আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের বলতে বলতে কিন্তু একটা বছর সময়ের অনেকটা সময় পার হয়ে গিয়েছে, এখনও কিন্তু তোমরা অনেকেই পড়াশোনা অনেকটা পিছিয়ে আছো। তো তোমাদের সেই পড়াশোনাটা যাতে বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত যতটুকু সময় আছে সেই সময়ের ভিতরে একটা গোছানো প্রস্তুতি নিতে পারো, সেজন্য কিন্তু আমি তোমাদের চালু করেছি online private batch SSC দুই হাজার ছাব্বিশ। এই ব্যাচটা কিন্তু আমি একদম তোমাদের শুরু থেকেই চালু করেছিলাম এবং সেখানে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার হচ্ছে মাস্টার্স পরীক্ষার ডেট পড়ায় আমার হচ্ছে সেই ব্যাচটা আমি কন্টিনিউ করতে পারি নাই, কারণ সেটা ছিল আমার মাস্টার্স ফাইনাল পরীক্ষা এবং সেখানে আমার প্রায় দেড় দুই মাস সময় চলে গিয়েছিল। তো তোমাদের কথা চিন্তা করে সেই ব্যাচটা কিন্তু আবার হচ্ছে চালু করেছি এবং সেই online private batch দুই হাজার ছাব্বিশ তোমার হচ্ছে সেখানে ভর্তি হতে কি কি লাগবে এবং কি কি সুযোগ সুবিধা পাবা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে এবং ক্লাস কিভাবে হবে এবং কি কি উপকারিতা থাকছে তোমার, সব কিছুই আজকে হচ্ছে ডিটেলসে আলোচনা করব। তুমি যদি একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে হচ্ছে online private batch SSC দুই হাজার ছাব্বিশ সম্পর্কে তুমি কিন্তু বিস্তারিত জানতে পারবে, কারণ তোমাদের অনেকেই হচ্ছে আমাকে মেসেজ দাও এবং এই সম্পর্কে জানতে চাও এবং ভর্তি হবে কিভাবে সে বিষয়ে জানতে চাও। তো তোমার হচ্ছে সব কিছুই কিন্তু পুরো ভিডিওতে দেখলে তুমি বুঝতে পারবে। তো তোমাদের শুরুতে আমি যেটা বলতে চাই যে তোমাদের সুযোগ সুবিধা কি কি, কারণ তুমি আমার অনলাইন প্রাইভেট ব্যাচে কেন ভর্তি হবে অবশ্যই সেই সুযোগ সুবিধাগুলো জানতে হবে। শুরুতে যেটা বলবো, তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট আমি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াবো এবং তোমাদের হচ্ছে প্রি টেস্টের আগে সকল সিলেবাস, শর্ট সিলেবাসে যতগুলো অধ্যায় আছে সকল সিলেবাস কিন্তু কমপ্লিট করা হবে। এবং এখানে আরেকটা সুযোগ হচ্ছে আমি কিন্তু হচ্ছে গ্রুপ আকারে পড়াই, অর্থাৎ তিনটা ব্যাচ তোমাদের, একটা হচ্ছে গ্রুপ এ যেখানে হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত, এই তিনটা সাবজেক্ট তুমি হচ্ছে মাত্র তিনশো টাকা ফি জমা দিয়ে প্রতি মাসে পড়তে পারবে। গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং হচ্ছে আইসিটি, এই তিনটা সাবজেক্ট তুমি প্রতি মাসে তিনশো টাকা ফি দিয়ে পড়তে পারবে। এবং গ্রুপ সিতে হচ্ছে চারটা সাবজেক্ট, তোমার হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং হচ্ছে উচ্চতর গণিত, এই চারটা সাবজেক্ট তুমি হচ্ছে প্রতি মাসে চারশো টাকা ফি জমা দিয়ে তুমি পড়তে পারবে। এখানে একটা সুযোগ কিন্তু আরও আছে, সেটা কি দেখো যে প্রত্যেকটা সাবজেক্ট পারপাস তুমি যদি হিসাব করো তাহলে কিন্তু একশো টাকা ফি পড়ে, অর্থাৎ তুমি প্রতি মাসে একশো টাকা ফি দিয়ে কিন্তু একটা সাবজেক্ট তুমি পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারতেছো। ঠিক আছে, এটা কিন্তু সব থেকে আমি বলবো বড় একটা সুযোগ, কারণ আমরা অনেক জায়গায় হচ্ছে ভালো শেখার মাধ্যম খুঁজি এবং পাইও, কিন্তু হচ্ছে দেখা যায় টাকার অভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য আমরা সেখানে পড়তে পারি না, কারণ সবার আসলে আর্থিক অবস্থা সেরকম না। তো আমি হচ্ছে সকল স্টুডেন্টের কথা চিন্তা করে, যারা হচ্ছে অসচ্ছল আছো সচ্ছল আছো, সকল স্টুডেন্টের কথা চিন্তা করে কিন্তু হচ্ছে আমি ফি টাকাটা একদম খুবই কম পরিমাণে ধরেছি যাতে করে সবাই আমার এখানে পড়তে পারে, শিখতে পারে। পাশাপাশি তোমার আরেকটা সুযোগ হচ্ছে, দেখা যায় সবাই আসলে সব সাবজেক্টে দুর্বল থাকে না, এই জন্য আমি কিন্তু তিনটা গ্রুপ করেছি। তুমি চাইলে তিনটা গ্রুপেই পড়তে পারবে, অথবা তুমি চাইলে কিন্তু আলাদা আলাদা গ্রুপেও পড়তে পারবে। অর্থাৎ তুমি যেই সাবজেক্টগুলোর সমস্যা মনে করো তুমি সেই সাবজেক্টগুলোই কিন্তু পড়তে পারতেছো। এই একটা সুযোগ। তারপরে সুযোগ হচ্ছে তোমার যে তুমি হচ্ছে যদি পড়া শুরু করো, তোমার হচ্ছে এখানে প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইভে করানো হবে এবং ক্লাসগুলো লাইভ শেষে তোমার হচ্ছে রেকর্ড আকারে গ্রুপে জমা দেওয়া থাকবে। এর ফলে হবে কি, তুমি যদি কোনো কারণে অসুস্থতার কারণে বলো বা অন্য কোনো কারণে বলো, তুমি যদি একটা ক্লাস মিস করে থাকো, তাহলে কিন্তু হচ্ছে তুমি সেই ক্লাসটা পরবর্তীতে আবার হচ্ছে গ্রুপে পেয়ে যাবে এবং তোমার কিন্তু সেই ক্লাসটা মিস হচ্ছে না, ঠিক আছে। এর পাশাপাশি তোমরা কিন্তু হচ্ছে অধ্যায়ভিত্তিক পরীক্ষা পাবে, তোমার হচ্ছে মাসিক পরীক্ষা পাবে, তারপর হচ্ছে মাসিক একটা গার্জিয়ান মিটিং থাকবে, তোমার হচ্ছে শেষ দিকে তোমার হচ্ছে অসংখ্য মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। তোমার ওভারঅল তুমি কিন্তু একটা পরীক্ষার আগে তুমি একটা সম্পূর্ণ গোছানো প্যাকেজ পাচ্ছ খুব স্বল্প পরিমাণ টাকায়, ঠিক আছে। এখন কথা হলো যে ভাইয়া ভর্তি হতে কি কি করণীয়। দেখো, ভর্তি হতে তোমার হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে সেখানে আমি ডিটেলসে তোমাদের হচ্ছে ভর্তি সম্পর্কে বলতে পারবো। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে তোমার হচ্ছে ভর্তি ফর্ম লিঙ্ক আছে, সেখানে সেই লিঙ্কে ঢুকে তোমরা যদি ফর্মটা পূরণ করে সাবমিট করো তাহলে কিন্তু তোমাদের সাথে যোগাযোগ করব। তবে আমি কিন্তু ইন ডিটেলসই সব কিছু বলেছি, আমি আশা করি তোমরা সব কিছুই বুঝতে পারছো। এবং ভর্তি প্রক্রিয়াটা হচ্ছে তোমার জাস্ট ফর্মটা যদি পূরণ করা থাকে তুমি জাস্ট আমাকে Whatsapp একটা নক দিয়ে বলবা যে স্যার ফর্মটা আমি পূরণ করেছি, তারপর হচ্ছে ফি টাকাটা জমা দিলেই তোমাকে হচ্ছে সাথে সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং তুমি ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে পারবে। তোমাদের ক্লাস কিন্তু এই পঁচিশ তারিখে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের সুবিধার্থে সেই ক্লাসটা আমি তোমার হচ্ছে এক তারিখ থেকে শুরু করব, তোমার হচ্ছে মে মাসে। তো তোমরা যারা হচ্ছে ক্লাসে শুরু থেকেই তোমার হচ্ছে ক্লাসগুলো করতে চাও তারা অবশ্যই দ্রুত হচ্ছে ভর্তি হও। তোমার যত দ্রুত তুমি ভর্তি হবে তোমার প্রস্তুতিটা কিন্তু তত গোছানো হবে, কারণ শেষ সময় দেখা যাবে তোমার একটা চাপ পড়বে, সেই চাপের ভিতরে তুমি সব প্রস্তুতি একেবারে নিতে পারবে না। তো তোমাদের এখনও যতটুকু সময় আছে সেই সময় তুমি যদি চাও তাহলে কিন্তু একটা গোছানো প্রস্তুতি সম্ভব, এবং আমি সেই অনুযায়ী তোমাদের রুটিন করব, সেই অনুযায়ী তোমাদের ক্লাসগুলো সাজাবো এবং সেই অনুযায়ী তোমাদের হচ্ছে ক্লাসে কিন্তু পড়াবো। এবং তোমাদের আলাদা একটা মেসেঞ্জার গ্রুপ থাকবে যেখানে হোমওয়ার্ক জমা দেওয়া হবে, তোমাদের পার্সোনাল যত কোশ্চেন থাকবে সেগুলো আমার সাথে তোমরা শেয়ার করতে পারবা এবং পরীক্ষার আগ পর্যন্ত যে কোনো সমস্যা ইনশাল্লাহ তোমাদের সব সময় পাশে পাবা, ঠিক আছে। তো তুমি যদি এখনও ভর্তি হয়ে না থাকো আমি বলবো তোমরাই দ্রুত ভর্তি হও এবং তোমাকে যাচাই না আমাকে যাচাই করতে পারো, কারণ আমার পড়া যদি ভালো লাগে তাহলে তুমি কন্টিনিউ করবা, আর আমাকে ভালো না লাগলে তোমার কন্টিনিউ করার দরকার নাই। তুমি এক মাস পরেও কিন্তু লিভ নিতে পারবা, কারণ অন্য অন্য জায়গায় সবাই হচ্ছে কোর্স চালু করে, কিন্তু আমি হচ্ছে কোর্সে বিশ্বাসী না। কোর্সে বিশ্বাসী না বলতে এইটা যে আমার কোর্সে তখনই তুমি ভর্তি হবা যখন আমার প্রতি বিশ্বাস আসবে। হ্যাঁ, তুমি হচ্ছে আমার কোর্সে পড়লে দেখা যায় অনেক টাকা দিয়ে তুমি একটা কোর্সে ভর্তি হলা, ঠিক আছে, কারণ যেহেতু সবগুলো সাবজেক্ট সেক্ষেত্রেও দেখা যাবে অনেক একটা বড় বাজেট আসবে এবং তখন যদি আমার পড়া হচ্ছে ভালো না লাগে তখন কিন্তু তোমার মন খারাপ থাকবে এবং সেই পড়ার প্রতি আগ্রহ থাকবে না। তার থেকে আমি মনে করি আমার পড়ার উপরে আমি বিশ্বাসী, তাই আমি হচ্ছে এটাকে প্রাইভেট আকারে সাজিয়েছি এবং প্রতি মাসে তুমি ফি টাকা জমা দিয়ে তুমি হচ্ছে পড়বা। এছাড়াও তোমাদের গণিতের উপরে আলাদা একটা ফুল কোর্স চালু করেছি, সেখানে কিন্তু আমি নামমাত্র ফি রাখছি, সেখানে হচ্ছে মাত্র তোমার হচ্ছে নয়শো নব্বই টাকা ফি ধরা হয়েছে, কিন্তু যারা প্রথম একশো জন ভর্তি হবে তারা হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা দিয়েই ভর্তি হতে পারবে। সেখানে শুধু একটা সাবজেক্টই গণিতের এ টু জেড, তুমি যদি ওই কোর্সে ভর্তি হও তাহলে এ টু জেড সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের গণিতে যা কিছু দরকার সব কিছুই ওই কোর্সে থাকবে। সো যারা যারা ভর্তি হতে চাচ্ছ দ্রুত ভর্তি হও এবং তোমাদের ক্লাসটা কিন্তু হচ্ছে এক তারিখ থেকেই শুরু হবে ইনশাল্লাহ। এবং আমি ইনশাল্লাহ তোমাদের সিলেবাসে যা কিছু আছে সব কিছুই এ টু জেড কমপ্লিট করে দেবো। তোমাদের টার্গেট যদি থাকে এ প্লাস অথবা গোল্ডেন এ প্লাস, তাহলে আমি বলবো তোমাদের প্রস্তুতিটা এখনই শুরু করা উচিত, জার্নিটা এখনই শুরু করা উচিত এবং সেটা খুব জোরালোভাবে, ঠিক আছে। আর আমি কথা বাড়াতে চাই না, দেখা হবে ইনশাল্লাহ কোর্সে অথবা প্রাইভেট ব্যাচে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।